গ্রীষ্মের উপভোগ্য রৌদ্রোজ্জ্বল আবহাওয়ায় কর্মজীবনের ব্যস্ততা ছেড়ে খেলাধুলা ও উৎসবমুখর নানা আয়োজনের মধ্য দিয়ে ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে প্রবাসী বাংলাদেশিদের এক ব্যতিক্রমী আয়োজনে অনুষ্ঠিত হয়েছে সামার গ্রিল উৎসব। শিশু, কিশোর ও সব বয়সের মানুষের অংশগ্রহণে শনিবার দূরপরবাসে বাংলাদেশিদের এক মিলন মেলায় পরিণত হয় অনুষ্ঠানটি। দেশে পরিবার ও আত্মীয় স্বজন রেখে প্রবাসের ব্যস্ততম একঘেয়েমি কর্মজীবনের বাইরে সবাইকে নিয়ে সুন্দর মুহূর্ত উদযাপনের উদ্দেশ্যেই দারুল আরকাম সেন্টারের উদ্যোগে আয়োজন করা হয় এই উৎসবের। শিশু কিশোরদের জন্য আয়োজন করা হয় বিভিন্ন ধরনের খেলাধুলা, পুরস্কার বিতরণী অনুষ্ঠান। খাবারের তালিকায় ছিল গরু ও মুরগির মাংসের গ্রিল, নান রুটি, ফলমূল আর হরেক রকমের বাঙালি খাবারের সমাহার।
দারুল আরকাম সেন্টার কোপেনহেগেন কর্তৃক আয়োজিত আজকের এই সামার গ্রিল ফেস্টে অত্যন্ত প্রাণবন্ত হয়েছে আপনাদের সকলের অংশগ্রহণে। এখানে আমাদের বাচ্চাদের জন্য আমরা বিভিন্ন বিশেষ ইভেন্ট রেখেছি, খেলাধুলা। আশা করি আপনারা সবাই উপভোগ করবেন।
নারী, পুরুষ আর শিশু কিশোরদের পদচারণায় মুখরিত গ্রীষ্মকালীন উৎসব যেন মুহূর্তেই পরিণত হয় এক খণ্ড বাংলাদেশে।